মক্কা হলো একটি নিরাপদ নগরী। এর চাইতে বড় নিরাপদ নগরী এই পৃথিবীর মধ্যে দ্বিতীয়টা নেই।
এর চাইতে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি মক্কায় প্রবেশ করবে ওই ব্যক্তি নিরাপদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি ওই
100 খুন যদিও করে, কিন্তু মক্কায় প্রবেশ করলে তাকে ধরা যাবে না, তার উপর আক্রমণ করা যাবে না, সেই নিরাপদ।
আক্রমণ করা যাবে না,
এই এরিয়ার মধ্যে সেই নিরাপদ। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসীকে উদ্দেশ্য করে বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনান ওয়া ইউতাখাফফাফুন নাসু মিন হাওলিহিম। তারা কি দেখে না আমি মক্কা নগরীকে নিরাপদ এবং সম্মানিত স্থান বানিয়েছি, অথচ তার চতুর্দিকের দেশগুলি এবং মানুষগুলির উপর আক্রমণ হয়, কিন্তু মক্কা নগরীর মধ্যে মক্কাবাসীদের উপর আক্রমণ হয় না। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। আমি মক্কা নগরীকে মানুষের মিলন কেন্দ্র এবং নিরাপদের স্থান বানিয়েছি মক্কা নগরীকে। সুবহানাল্লাহ। মক্কা নগরীকে আমি মিলন কেন্দ্র বানিয়েছি আর নিরাপদ স্থান বানিয়েছি। মক্কা নগরীর মধ্যে যত মানুষ প্রতি বছর যায়, প্রতি মাসে যায়, পৃথিবীর এমন একটা দেশ দেখান তো দেখি এত মানুষ সেখানে গিয়ে সমাগম হয়। মিলন কেন্দ্র। একবার যে ব্যক্তি আমেরিকায় কোন পার্কের মধ্যে যাবে, দ্বিতীয়বার তার মন চাইবে না। কিন্তু মক্কা নগরীর মধ্যে কারো যদি টাকা থাকে, এমনও ব্যক্তি আছে 50 বার হজ করছে, উমরা করছে, কিন্তু এই তৃপ্তি তার অন্তর থেকে দূর হয় না। সুবহানাল্লাহ। এটা মিলন কেন্দ্র বানিয়েছেন আল্লাহ, আর নিরাপদ বানিয়েছেন। নিরাপদ বলতে কি বোঝানো হয়েছে? তাফসীরের কিতাবের মধ্যে বিভিন্ন মত এসেছে, যেমন তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এসেছে, এখানে যুদ্ধ বিগ্রহ, প্রাণী শিকার, পানিকে ভয় ভীতি দেখানো, এমনকি এখানকার গাছ কাটা, গাছ উপড়িয়ে ফেলা নিষেধ, কারণ এই জায়গাটা নিরাপদ। এই জায়গাটা নিরাপদ, আল্লাহ নিরাপদ হিসাবে ঘোষণা করেছে। তাফসীরে তাবারির মধ্যে এসেছে, নিরাপদ বলতে জাহির যুগের নিরাপদ বোঝানো হয়েছে। জাহির যুগে যেরকম ভাবে কোন ব্যক্তি অপরাধ করে এখানে প্রবেশ করলে সে নিরাপদ, ইসলাম আসার পরেও এই সম্মান মক্কা নগরীর কাবা নগরীর এই সম্মান রয়েছে। সে যতটাই খুন করুক না কেন, সে যত অপরাধী হোক না কেন, তার হাত কাটার এরকম বিধান এসে গেছে। কিন্তু যদি হারামের এরিয়ার মধ্যে প্রবেশ করে যায়, সে নিরাপদ, তাকে এখানে কেউ কিছু বলতে পারবে না, ধমকও দিতে পারবে না, চোখ রাঙিয়েও তাকাতে পারবে না, এখানে কোনো পাখি মারা যাবে না, এমনকি কোনো ঘাস অতিরিক্ত হয়ে আছে, উপড়িয়ে ফেলা যাবে না। এত নিরাপদ হিসাবে আল্লাহ তাআলা এই নগরীকে ঘোষণা করেছে। তাফসীরে রুহুল মাআনিতে এসেছে, নিরাপত্তার কথা বলতে, নিরাপত্তার অর্থ হলো যেই ব্যক্তি মক্কা নগরীতে প্রবেশ করবে সে জাহান্নাম থেকে নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে এসেছে, লাইসা মিন বালাদিন ইল্লা সায়াতাউহু দাজ্জালু ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনাতা লাইসা লাহু মিন নিকাবিহা নাকবুন ইল্লা আলাইহিল মালাইকাতু সাফফিনা ইয়াহরুসুনাহা। এই পৃথিবীর এমন কোন স্থান বাকি থাকবে না, এমন কোন জায়গা বাকি থাকবে না যেখানে দাজ্জালের পদাচরণা হবে না। দাজ্জাল সব জায়গায় যাবে, তার টিম যাবে মানুষকে ধ্বংস করার জন্য, মানুষকে গুমরা করার জন্য, ঈমান থেকে হারা করার জন্য। কিন্তু মক্কা এবং মদিনার মধ্যে সে প্রবেশ করতে পারবে না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মক্কা এবং মদিনার গলি গলির মধ্যে অসংখ্য ফেরেশতা নিয়োজিত করে রাখবেন, যাতে দাজ্জাল এই দুই নগরীর মধ্যে প্রবেশ না করতে পারে। মক্কা এবং মদিনা দাজ্জালের ফিতনা থেকে সেটা হেফাজত থাকবে, নিরাপদ থাকবে।